তীব্র গরমে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করেছেন বঙ্গবন্ধু সৈনিক লীগের ঢাকা মহানগরের দক্ষিণের সহ সভাপতি মোজাম্মেল হক সেন্টু মুন্সি। এ সময় সেন্টু মুন্সি বলেন, আমাদের সেবামূলক এই কর্মকাণ্ড বছরব্যাপী চালু থাকবে। আমাদের নিজস্ব অর্থায়নে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করাটাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। মুন্সিগঞ্জ নিজস্ব প্রতিনিধি কাইয়ুম মাইজভান্ডারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ১৬ মে বুধবার মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বালুচর বাজারে আনুষ্ঠানিকভাবে এ কর্মসূচি চালু করা হয়। সেবামূলক কার্যক্রম বছরব্যাপী চালু থাকবে বলে জানিয়েছেন তারা। এ সময় উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু সৈনিক লীগের ঢাকা মহানগর দক্ষিণের সহ সভাপতি মোজাম্মেল হক সেন্টু মুন্সি, সিরাজদিখান উপজেলা শ্রমিক লীগের সিনিয়র সহ সাংগঠনিক সম্পাদক আবুল কালাম মুন্সি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও গুণীজনরা। এ সময় বঙ্গবন্ধু সৈনিক লীগের ঢাকা মহানগর দক্ষিণের সহ সভাপতি মোজাম্মেল হক সেন্টু মুন্সি বলেন, আমাদের সেবামূলক এই কর্মকাণ্ড বছরব্যাপী চালু থাকবে। আমাদের নিজস্ব অর্থায়নে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করাটাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য।